জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, naughty childhood চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। আমি আমার গোপাল সোনার কৃপায় বেশ ভালো আছি। বন্ধুরা, আজকের বিষয়বস্তু দেবী রাধা, শ্রীকৃষ্ণের অষ্টভার্যা ও ষোলো হাজার একশো আটজন স্ত্রীরা কিভাবে মৃত্যুবরণ করেছিলেন, আর তার সাথে বলবো ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম কিভাবে দেহত্যাগ করেছিলেন। রাধারানীর মৃত্যু সংক্রান্ত সবথেকে প্রচলিত কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ ভক্ত শ্রীদামা শ্রীরাধাকে একশো বছর কৃষ্ণ বিরহ সহ্য করার অভিশাপ দিয়েছিলেন, যার ফলস্বরূপ শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা চলে গিয়েছিলেন, আর কখনোই ফিরে আসতে পারেননি। একশো বছর ধরে শ্রীরাধা কৃষ্ণ বিরহ সহ্য করেছেন এবং একশো বছর পর তিনি যখন দ্বারকাতে দেখা করতে যান শ্রীকৃষ্ণের সাথে, তখন শ্রীকৃষ্ণকে দেখে তিনি উপলব্ধি করলেন বৃন্দাবনের কৃষ্ণ যাকে তিনি ভালোবাসতেন, সেই কৃষ্ণ আজকে দ্বারকার রাজা হয়ে গেছেন। এত বড় রাজ্য, এত প্রজা, তার উপর কত দায়িত্ব। শ্রীকৃষ্ণের মনে আজও রাধা থাকলেও এই শ্রীকৃষ্ণ এখন দায়িত্ববান পুরুষ। তার ছেলেবেলার কৃষ্ণের থেকে অনেক আলাদা। সে ছিল বড্ড ছেলে মানুষ, সবসময় যার হাসি মজা খেলা করে দিন কাটত, যার উপর ছিল না কোনো দায়ভার। রাধারানী এই দুই কৃষ্ণকে এক করতে পারলেন না। এখন না সে কোনো দায়িত্ব ছেড়ে তাকে আগের মতো হতে বলতে পারবে, আর না তার চেনা কৃষ্ণকে ভুলে থাকতে পারবে। রাধারানী বুঝতে পারলেন তার জীবনের কর্ম আজকে পূর্ণ হয়েছে, এবার তাকে মর্তধাম ত্যাগ করে গোলকের উদ্দেশ্যে যেতে হবে। তাই তিনি শ্রীকৃষ্ণকে শেষবার অনুরোধ করেন তার জন্য বাঁশি বাজাতে। শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনতে শুনতে নিজের প্রাণ ত্যাগ করেন। রাধারানীর মৃত্যুর পর রাধা বিরহে শ্রীকৃষ্ণ তার নিজের বাঁশি ভেঙে ফেলেন, কারণ যে বাঁশি একসময় রাধার জন্য বেজে উঠেছিল সেই বাঁশি রাধারানীর দেহত্যাগের পর আর কারোর জন্য বাজাতে চাননি। কিছু কিছু ভক্ত মনে করেন শ্রীরাধা কোনোদিনই তার শরীর ত্যাগ করেননি। একশো বছর ধরে শ্রীকৃষ্ণ বিরহ সহ্য করার পর তিনি শ্রীকৃষ্ণের সাথেই সশরীরে মর্ত্যলোক ত্যাগ করে গোলকধামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আসলে রাধারানীর মৃত্যু সংক্রান্ত কাহিনী কোনো পুরাণে সেভাবে বলা হয়নি, কিন্তু বেশ কিছু কাব্যে ও কীর্তনে রাধারানীর দেহত্যাগের বিষয় সংক্রান্ত কাহিনী শোনা যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধা বিরহ খণ্ড অনুযায়ী রাধাকে বৃন্দাবনে রেখে কংসবধের জন্য শ্রীকৃষ্ণ মথুরার উদ্দেশ্যে রওনা হন, আর তার ফেরার পথ চেয়ে বসেছিলেন রাধা। কিন্তু কংসবধের পর শ্রীকৃষ্ণের উপর এসে পড়ে অনেক দায়িত্ব, তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে তার বৃন্দাবন ফেরা হয়নি। অন্যদিকে এইভাবেই দিনের পর দিন কৃষ্ণের পথ চেয়ে রাধা দুর্বল হয়ে পড়লেন। এখন তার জীবনের একটাই উদ্দেশ্য, তার প্রিয়তম সখাকে ফিরে পাওয়া। কিন্তু একের পর এক কর্তব্য পালনে শ্রীকৃষ্ণও নিরুপায়। তাই বাধ্য হয়ে একদিন রাধারানী অন্ধকারে নিজেই কৃষ্ণকে খুঁজতে বেরিয়ে পড়লেন।
বেদনায় কাতর রাধা চারিদিকে শুধু কৃষ্ণকেই দেখতে পান এবং সেই সবকে তিনি কৃষ্ণ ভেবে আঁকড়ে ধরতে চান। এইভাবেই হঠাৎ জলের মধ্যে নিজের প্রতিবিম্বকে কৃষ্ণ ভেবে নেন এবং সেই কৃষ্ণকে আঁকড়ে ধরতে জলে ঝাঁপ দেন, যেখান থেকে দেবী রাধা ভূলোক ত্যাগ করে গোলকে গমন করেন এবং সেখানে কৃষ্ণের জন্য অপেক্ষা করতে থাকেন। এবার আপনাদের বলি শ্রীকৃষ্ণ কিভাবে মর্তধাম ত্যাগ করে গোলকের উদ্দেশ্যে রওনা হলেন। মহাভারত ও ভাগবত পুরাণ অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের পর কৌরব মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে কুরুবংশ ধ্বংস হয়ে গেছে ঠিক সেভাবেই যদুবংশ একদিন ধ্বংস হবে। সন্তান হারিয়ে গান্ধারী যেভাবে বিলাপ করছে ঠিক সেভাবেই শ্রীকৃষ্ণ একদিন সব কিছু হারিয়ে বিলাপ করতে করতে দেহত্যাগ করবেন। কুরুক্ষেত্রে নিহত যোদ্ধাদের মাতা ও স্ত্রীরা আজ যেভাবে যন্ত্রণা ভোগ করছেন, যদুকুলের মা ও স্ত্রীরা ঠিক সেভাবেই যন্ত্রণা ভোগ করবেন। শ্রীকৃষ্ণ গান্ধারীর সকল অভিশাপ হাসি মুখে স্বীকার করলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর থেকেই যদুবংশের একটু একটু পতন শুরু হলো। যদুকুলের নতুন প্রজন্মের মধ্যে নিয়ম, নিষ্ঠা, আদর্শ, ভালোবাসা, মানবিকতা যেন ধীরে ধীরে কমতে লাগলো। এর ঠিক ছত্রিশ বছরের পর সপ্তঋষির অভিশাপে কৃষ্ণপুত্র শাম্বের পেট থেকে এক বিশাল মুষলের প্রসব হয়, যা যদুবংশের ধ্বংসের কারণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম অনেক চেষ্টা করেন যদুবংশের মধ্যে যুদ্ধ আটকাতে। ধ্বংস অনিবার্য বুঝতে পেরে সেই যুদ্ধে নিজেরাই অংশগ্রহণ করেন এবং যদুবংশের অবশিষ্টাংশকে ধ্বংস করে দেন। স্বামী, সন্তান সন্ততির মৃত্যুতে যদুকুলের সমস্ত নারী কান্নায় ভেঙে পড়েন। সেই পরিস্থিতিতে বলরাম উপলব্ধি করেন তার এই ভূলোকে সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। তাই তিনি স্বইচ্ছায় ধ্যানমগ্ন অবস্থায় দেহত্যাগ করে বৈকুণ্ঠের উদ্দেশ্যে রওনা হন। বলরামের মৃত্যুতে তাঁর স্ত্রী রেবতী সতী হন। সন্তান সন্ততি, বন্ধু বান্ধব সবাইকে হারিয়ে শ্রীকৃষ্ণ নিজেকে খুব অসহায় মনে করতে থাকেন এবং বুঝতে পারেন পৃথিবীতে তার লীলা সমাপনের সময় এসে গেছে। তিনি দ্বারকার রাজপুরী থেকে অনেক দূরে এক জঙ্গলে চলে যান, যেখানে জরা নামে এক ব্যাধ ভুলবশত শ্রীকৃষ্ণের রক্তবর্ণ পাকে হরিণের চোখ মনে করেন এবং তার মুষলে তৈরি তীর চালান। সেই বাণেই শ্রীকৃষ্ণ আহত হন। নিজের ভুল বুঝতে পেরে জরাব্যাধ ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চান। শ্রীকৃষ্ণ জানান জরাব্যাধের কোনো ভুল নেই, যা হয়েছে আগের থেকেই নিশ্চিত ছিল। পূর্বজন্মের ফলস্বরূপ এই জন্মে শ্রীকৃষ্ণের লীলা সমাপনের জন্য তাকেই বেছে নেওয়া হয়েছিল। ঠিক সে সময় সেখানে উপস্থিত হন তৃতীয় পাণ্ডব অর্জুন। শ্রীকৃষ্ণ তাকে বলেন তিনি যেন তাড়াতাড়ি দ্বারকা নগরীতে গিয়ে সমস্ত দ্বারকাবাসী ও যদুকুলের স্ত্রী ও কন্যাদের নিয়ে দ্বারকা থেকে বেরিয়ে যান, কারণ দ্বারকা খুব তাড়াতাড়ি ডুবে যেতে চলেছে। শ্রীকৃষ্ণের প্রাণত্যাগের সাথে সাথে সমগ্র বিশ্ব অনুভব করতে পারেন যে কিছু একটা খারাপ ঘটেছে, কিন্তু বাস্তবে কি হয়েছে সে বিষয়ে কেউ জানত না। শ্রীকৃষ্ণ এই মর্ত্যলোক ত্যাগ করেছেন এই বিষয়টা যিনি খুব ভালো করে বুঝতে পেরেছিলেন তিনি ছিলেন রানী রুক্মিণী। রুক্মিণী এটাও জানতেন শ্রীকৃষ্ণ তার মৃত্যুর খবর জানানোর দায়িত্ব অর্জুনকেই দিয়েছেন। তাই অর্জুন দ্বারকা পৌঁছানোর আগে পর্যন্ত রুক্মিণী রানীর মতো সর্বোপরি প্রজাদের মায়ের মতো কর্তব্য পালন করেন। শ্রীকৃষ্ণের দেহত্যাগের বিষয়ে কাউকে কিছু জানতে দেননি। স্বামীর মৃত্যুতে আর বাকি পাঁচটা মেয়ের মতো ভেঙে তো পড়েনি, বরং তার সমস্ত কষ্টকে চেপে কাউকে কিছু বুঝতে না দিয়ে দ্বারকাবাসীর মনে পুনরায় তিনি আশা জাগিয়ে তোলেন এবং যে ভক্তি, নিয়ম নিষ্ঠা, মানবিকতা তাদের মধ্যে লোপ পেয়ে গেছিল তা পুনরায় জাগিয়ে তুলেছিলেন একজন রাজার মতো, যাতে তাদের অবর্তমানে প্রজারা ধর্মের পথ থেকে মুক্তির পথ খুঁজে বৈকুণ্ঠধাম লাভ করতে পারে। সেই সময় প্রজারা রানী রুক্মিণীর মধ্যে শ্রীকৃষ্ণকে দেখতে পান। শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর সাত দিন পর্যন্ত রুক্মিণী কাউকে কিছু বুঝতে না দিয়ে একাই শ্রীকৃষ্ণের সকল দায়িত্ব পালন করে গেছেন। সাত দিন পর অর্জুন এসে জানান দ্বারকা সমুদ্রে ডুবতে চলেছে। অর্জুন শ্রীকৃষ্ণের অষ্টভার্যা সহ যদুকুলের সব নারী ও প্রজাদের নিয়ে দ্বারকা থেকে বেরিয়ে আসেন। কিন্তু বেরোনোর সময় শ্রীকৃষ্ণের অবর্তমানের সুযোগ নিয়ে দস্যুরা শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো জন পত্নীকে অপহরণ করার চেষ্টা করেন। অর্জুন অনেক চেষ্টা করেন সেই দস্যুদের হাত থেকে শ্রীকৃষ্ণের পত্নীদের বাঁচাতে, কিন্তু দস্যুদের স্পর্শে আসা মাত্রেই শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো জন পত্নী পাথরে পরিণত হয় এবং দ্বারকানগরী সাথে সাথেই সমুদ্রের তলায় তলিয়ে যায়। তারপর অর্জুন রুক্মিণী সহ বাকি অষ্টভার্যা ও প্রজাদের নিয়ে হস্তিনাপুরে পৌঁছায় এবং তাদের শ্রীকৃষ্ণের মর্তধাম ত্যাগ করার বিষয় জানান। তারপর জাম্বুবতীও রুক্মিণীর সাথে সতী হন এবং নিজের শরীর ত্যাগ করে নদীতে পরিণত হন। আসলে জাম্বুবতী কোনোভাবেই শ্রীকৃষ্ণের দেহত্যাগের বিষয়টি মেনে নিতে পারেননি। তাই স্কন্দপুরাণ মতে আজও যদি কেউ ভক্তি ভরে জাম্বুবতী নদীতে স্নান করেন তারা কখনোই বিধবা হন না। সত্যভামা সহ বাকি স্ত্রীরা সন্ন্যাস গ্রহণ করে বনে চলে যান। পরবর্তীকালে তাদেরও মৃত্যু হয়। এবার মনে প্রশ্ন আসে, যদি শ্রীকৃষ্ণের সকল স্ত্রী লক্ষ্মীর অবতার হন তাহলে শ্রীকৃষ্ণের দেহত্যাগের বিষয় শুধু রুক্মিণী একাই কী করে জানতে পারলেন? আর যদি তিনি সব বুঝতেই পেরেছিলেন তাহলে তিনি সবাইকে সেই বিষয়ে না জানিয়ে শ্রীকৃষ্ণের সাথে সতী হলেন নাই বা কেন? কারণ তখনই যদি রুক্মিণী সবাইকে সব বলে দিতেন তাহলে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর শুনে প্রত্যেকে এতটাই ভেঙে পড়ত যে ওখান থেকে কাউকে সুরক্ষিত বের করাই যেত না। আর শ্রীকৃষ্ণের শোকে তিনিও যদি সেই সময় প্রাণত্যাগ করতেন, তার প্রজাদের ভক্তি, ভালোবাসা ও ন্যায়ের পথ দেখিয়ে পুনরায় তাদের মনে আশার আলো জাগ্রত করত কে? কখনোই কোনো মা পারেন না তার সন্তানদের বিপদের মুখে ফেলে দিয়ে চলে আসতে।
রুক্মিণী শ্রীকৃষ্ণের মৃত্যুর সত্য সবার আগে উপলব্ধি করার ব্যাপারে একটা ছোট্ট কাহিনীও আছে। স্যমন্তকমণি উদ্ধারের সময় শ্রীকৃষ্ণ ও জাম্বুবানের যুদ্ধ চলাকালীন গুহার বাইরে রক্ত দেখে সবাই ভাবেন শ্রীকৃষ্ণ আর বেঁচে নেই, কিন্তু একমাত্র রানী রুক্মিণী কারোর কথায় কান না দিয়ে শ্রীকৃষ্ণের মঙ্গল কামনার জন্য দেবী পার্বতীর পুজো করেন। তখন স্বয়ং দেবী পার্বতী সেখানে উপস্থিত হয়ে রুক্মিণীর কপালে সিঁদুর পরিয়ে দেন এবং তাকে সৌভাগ্যের আশীর্বাদ দেন। তারপর রুক্মিণীর বিশ্বাস আরও দৃঢ় হয়ে যায়। পরে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে জানান, যেদিন সত্যি আমার কিছু হবে সেদিন সবার আগে তুমি সব কিছু বুঝতে পারবে, কিন্তু সেদিন তুমি ভেঙে পড়ো না। মনকে মজবুত করে শক্ত হাতে সবাইকে সামলিও, কারণ সেদিন ওদের সঠিক পথ দেখানোর জন্য একমাত্র তুমিই থাকবে। সেদিন নিজের কর্তব্য পালন করো, ভয় পাবে না, জানবে আমি সবসময় তোমার সাথেই আছি, তুমি একা নও। রুক্মিণী সেদিন এই কথার অর্থ বুঝতে না পারলেও অন্তিম দিনে এসে তিনি বুঝেছিলেন যে আজকের দিনের জন্যই শ্রীকৃষ্ণ তাকে প্রস্তুত করেছিলেন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও নিয়ে আবার পরে দেখা হবে। আমার গোপালের কাছে প্রার্থনা জানাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সর্বদা হরিনাম জপ করতে থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।